বন্যা, খরা, দাবানল, বিরূপ আবহাওয়া আমাদের সবার উপর প্রভাব ফেলছে। কিন্তু আপনার শহর, পাড়া, বাড়ির আসলে কি হবে? আমাদের বিষয়টি বোঝাতে এবং জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবিলায় ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এক বিশাল প্রকল্প নিয়েছে, আমাদের ধরিত্রীর এক ডিজিটাল টুইন বা যমজ। ডিজিটাল টুইন এটা আসলে কি? ডিজিটাল টুইন হচ্ছে একটি বস্তু বা ব্যবস্থার ভার্চুয়াল উপস্থাপন, একটি সত্যিকারের পরিস্থিতির প্রতিরূপ। বাস্তবধর্মী করে ডিজিটাল টুইন তৈরি করা হয় এবং এক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ করা হয়। আমরা যাতে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারি এজন্য এসব তৈরি করা হয়। ইইউর ডেস্টিনেশন আর্থ বা ডেস্টিন ই নামের এই প্রকল্প আমার বাড়ি তৈরির জন্য এটা কি আদর্শ স্থান, এমন প্রশ্নেরও উত্তর দিতে পারে। ডেস্টিন ই কে আমরা আর কোন কোন কাজে ব্যবহার করতে পারি? ডেস্টিন ই প্ল্যাটফর্মে নানা রকম সিমুলেশনে প্রবেশ করা যাবে। আপনার এলাকায় বন্যা হলে কী ধরনের পরিস্থিতি হতে পারে বা জলবায়ু পরিবর্তন পর্যটনের উপর কী প্রভাব ফেলবে তা এই অ্যাপ দেখাতে পারে। আপনি যদি কৃষক হন তাহলে হয়তো জানতে চাইবেন আপনার শস্যের উপর জলবায়ুর প্রভাব কী হবে বা সোলার প্যানেল বসানোর আদর্শ জায়গা কোনটা, অর্থাৎ জানার ক্ষেত্র অনেক। ডেস্টিনি প্ল্যাটফর্ম এটির ব্যবহারকারী এবং বিকাশকারীদেরকে নিজেদের জন্য সুনির্দিষ্ট পরিস্থিতি তৈরির সুযোগ দেয়। বর্তমানে অবশ্য সীমিত কিছু সেবা চালু রয়েছে, কেননা অ্যাপটিতে অনেক তথ্য এখনও যোগ হচ্ছে। দু হাজার ত্রিশ সাল নাগাদ পৃথিবীর অবিকল ডিজিটাল প্রতিরূপ তৈরির লক্ষ্য নিয়ে এগোচ্ছে এই প্রকল্প। ভাবছেন এটি কিভাবে তৈরি হচ্ছে? এর মূলে রয়েছে ডেটা লেক নামের এক বিশাল তথ্য ভাণ্ডার। ইউরোপীয় মহাকাশ সংস্থা, পৃথিবী পর্যবেক্ষণকারী সংস্থা কোপার্নিকাস সহ বিভিন্ন জায়গা থেকে পরিবেশ বিষয়ক তথ্য সংগ্রহ করে এটি। যখনই বিজ্ঞানীরা ডিজিটাল টুইনে কোনো সিমুলেশন করেন, সেসব তথ্যও ডেটাবেসে যুক্ত করা হয়। ভালো কথা, শুধু ইউই কিন্তু আমাদের ধরিত্রীর ডিজিটাল টুইন তৈরি করছে না। চিপ নির্মাতা এনভিডিয়ারও একটি রয়েছে। তারা জানিয়েছে যে তাইওয়ান সরকার ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেতে এটি ব্যবহারের পরিকল্পনা করছে। আর শুধু আমাদের বিশ্বের ডিজিটাল টুইনই নয়, এই ডেটা মডেল সব ধরনের কনটেক্সটেই ব্যবহার করা যায়। আর কোন কাজে ডিজিটাল টুইন ব্যবহার করা যায়? এখানে তিনটি উদাহরণ দিচ্ছি। সার্জারি আরও নিরাপদ করা, প্রকৃত অস্ত্রোপচারের আগে মানবদেহ বা এটির কোনো সুনির্দিষ্ট অঙ্গের ডিজিটাল টুইনের উপর পুরো প্রক্রিয়া যাচাই করা যায়। ডিজিটাল টুইনের উপর এমন সিমুলেশন প্রকৃত পরিস্থিতিতে কী ধরনের ঝুঁকি তৈরি হতে পারে সে সম্পর্কে ধারণা দিতে পারে। আপনার শহরকে আরও বসবাসোপযোগী করা। বিভিন্ন শহরে ডিজিটাল টুইন ব্যবহার করে নগর পরিকল্পনাকারীরা সবুজায়ন এবং ভবনের কাঠামো কিভাবে বায়ুর মান, তাপমাত্রা এবং বাতাসের উপর প্রভাব ফেলবে তা যাচাই করতে পারেন।
রেল যোগাযোগ আরও সময়ানুবর্তী করা। জার্মানির জাতীয় রেলওয়ে কোম্পানি ডয়চে বান এটির রেল নেটওয়ার্কে ডিজিটাল টুইন তৈরি করছে। এটিতে সিমুলেশনের মাধ্যমে ট্রেন রুট বা সময়সীমায় কী ধরনের পরিবর্তন আনলে তার প্রভাব কী হবে সে সম্পর্কে ধারণা পাওয়া যাবে। সহজ করে বললে, কার্যকারিতা বাড়াতে এবং ঝুঁকি কমাতে ডিজিটাল টুইন তৈরি করা হচ্ছে। তবে এসবে অনেক কম্পিউটিং ক্ষমতা দরকার, যা বর্তমানে শুধু বড় ইনস্টিটিউটগুলোর রয়েছে। যেমন এই কম্পিউটারে এনভিডিয়ার ডিজিটাল আর্থ চলছে। কিন্তু কে জানে, ভবিষ্যতে হয়তো আমরা আমাদের পকেটে ডিজিটাল টুইন নিয়ে চিকিৎসকের কাছে যাব। ব্যাপারটা মজার হবে না?
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে জানান আমাদের। আর আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।